আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির এই শীতের সকালে ক্ষুদ্র খামারের দর্শক আপনাদের জন্য আমরা আজকে চলে আসছি। এটা হচ্ছে টঙ্গাবাড়ি আশুলিয়া বাস স্ট্যান্ডের পাশে, সাভার, ঢাকা। আজকে মূলত আমরা দেখতে পাচ্ছেন যে খামারটিতে আছি, আপনি যদি আমার বাম পাশে তাকান তাহলে দেখতে পাবেন যে এখানে দুইতলা বিশিষ্ট একটা মুরগির খামার ছিল। ঠিক একই রকম আমার ডান পাশেও কিন্তু একটা দুইতলা বিশিষ্ট মুরগির খামার আছে। এই খামারই এই মুরগি লালন পালন করতে গিয়ে বেশ কিছু টাকা লোকসান করার পরে সিদ্ধান্ত নেয় যে উনি এখানে ডেয়ারি খামার করবে। এখন কিন্তু কোনো শেডে কোনো মুরগি নাই। এখন ওনারা সিদ্ধান্ত নিচ্ছে এই জায়গাটাতে ওনারা ফ্যাটেনিং খামার করবে এবং এই শেডটাতে ওনারা ডেয়ারি খামার করবে। এবং যেহেতু ওনারা ডেয়ারি খামার করতেছে, এই খামার মালিক হচ্ছে জিয়া ভাই, তো উনি সিদ্ধান্ত নিচ্ছে ডেয়ারি খামারের পাশাপাশি উন্নত জাতের গাভী কেনাবেচা করবে। দর্শক, আজকে আমরা ওনাদের এই খামার থেকে আইকনিক কিছু গাভী, সুন্দর সুন্দর কিছু গাভী, অত্যন্ত ভালো মানের গাভী, বেশি দুধের গাভী বা অধিক দুগ্ধবতী গাভীগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এগুলোর জাতমান সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার পাশাপাশি জানার চেষ্টা করব যে এই গরুগুলোর দরদাম কেমন। কথা বলবো এই খামার মালিক জিয়া ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে,
বাংলাদেশের দুইটা বিখ্যাত পরিবার, একটা জিয়া পরিবার, একটা শেখ পরিবার। মাশাআল্লাহ, আপনার নামও জিয়া।
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আপনি আশুলিয়া চলে আসছেন কেমনে কেমনে?
এই তো ব্যবসার হাতেলে।
ব্যবসার খাতিরে চলে আসছেন, মাশাআল্লাহ।
জি,
আপনার এই বিশাল এরিয়া, এখানে কতটুকু জায়গা?
এখানে তো জায়গা হলো আপনার পঁয়তাল্লিশ ডিসিমেল।
পঁয়তাল্লিশ ডিসিম, তার মানে অলমোস্ট দেড় বিঘা।
জি
দেড় বিঘা জায়গার মধ্যে আমি দেখলাম যে প্রথমে আপনি করছেন এখানে মুরগির শেড।
জি।
মুরগি বন্ধ করে এখন গরু শুরু করলেন, কারণ কি?
এখন মুরগির মাঝে বিভিন্ন থালাফের লস হয়, ওই জন্য এখন মুরগি বাদ দিয়ে এখন গরুতে
গরু তো গরুতে লাভ হয়, আমি তো শুনি গরুতেও নাকি মানুষের খালি লস হয়,
গরুতে মোটামুটি লাভ আছে। গরুর জন্য না লস হয়, গরুর জানতে হবে, এটা এটা নিজে শ্রম দিতে হবে, নিজে পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়।
তাই? আচ্ছা,
মনে করেন গরু কেনার দিকে বেচার দিকে খেয়াল করতে হবে, আপনার গরুর বাছুর খেয়াল করতে হবে। গরুর তো আপনার দুই লাখ টাকা দিয়ে তিন লাখ টাকা দিয়ে গরু কিনিয়া কয় গরুরে খাবাইতাম না, এই গরুর দুধ কম দেয়, কম দেয় যখন কম খানা, এখন হয়ে গরু নষ্ট করে দেয়, ওই জন্য গরু খসের ফেটে যায়।
হ্যাঁ, আচ্ছা
এখন গরুরে খাবাইতে হবে, থালাফি সুন্দর মতো করতে হবে, করলে তো গরু অবশ্যই লাভ আছে, গরু গরুর লস নাই।
আচ্ছা, তাহলে কিভাবে গরু পাললে গরু তাহলে মানে লস হবে না বলেন তো দেখি, কি খাওয়াইতে হবে গরুরে?
এই তো গরু এক গরুর হলো মুখে দুধ।
আচ্ছা,
এখন আমরা বলছি যে মনে করেন বিশ কেজি পঁচিশ কেজি তিরিশ কেজি গরুর দুধ দিচ্ছি।
হুম,
এই গরু যখনইকা নিয়ে যাচ্ছে, গরুর যদি বালা খাওয়ান না দেয় তাহলে তো দুধ পাবে না।
না,
এখন আমি মনে করেন একটা গরুরে এই যে এই গরুটার চোদ্দ কেজি খাবার দিচ্ছি, এই গরুটার দুধ দিচ্ছে চোদ্দ কেজি দুইবারে।
চোদ্দ কেজি দানাদার খাবার, দুইবারে চোদ্দ কেজি দানাদার খাবার বেশি না?
জি,
আমাদের তো ডাক্তার নুরুল আমিন বলে গেছে যে গরুকে কখনোই দশ কেজি এগারো কেজির বেশি দানাদার খাবার দেওয়া যাবে না।
এটা তো দুধের পরিমাণটা বেশি না, এটা দুধ আছে হলো আঠাশ কেজি তিনবারে।
কত কেজি দুধ দেয় এটা? মাশাআল্লাহ, আঠাশ কেজি দুধ দেয় মাশাআল্লাহ, তিনবার দুধ।
জি, তিনবার, সকাল হলো আটটা, রাত বিকাল হলো তিনটা, আর রাত হলো নয়টা।
আচ্ছা, প্রথমে আমরা একটু গরুটাকে ভালো করে আমাদের দর্শকদেরকে দেখাই। দর্শক, গরুটার শিং যদি তাকান তাহলে শিংটা হচ্ছে দেখতে এরকম।
হ্যাঁ, দুই নম্বর বিয়ান, দাঁতে চারটা।
এটা হচ্ছে গরুটার কান, কানের ভিতরে পশমগুলো বড় বড়, গরুর গলায় কোনো কম্বল নাই, প্রশস্ত কপাল, এ হচ্ছে মাথা। গরুটার পিঠ কিন্তু একদম সোজা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধের উলানটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে গরুর এই যে দুধের পাইপ, হ্যাঁ অনেক মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, পাইপ।
দুধের শিরা উপশিরাগুলো দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ। আর যদি পেছন থেকে উলানটা দেখাই, উলানের চামড়াটা একটু টান দিয়ে দেখেন তো জিয়া ভাই, অনেক সময় তো চর্বির উলান থাকে সব।
আরো অনেক আসবে, কিন্তু এটা তো মনে করেন আবার গাভও আছে,
কয় মাসের গাব আছে এখন?
তিন মাসের সাগরের গাভিন আছে।
তিন মাসে চেক করা আছে, মানে গাব আছে, গাব শিওর।
জি, গাভ আছে শিওর।
আচ্ছা, এটা হচ্ছে পিছনের কোমর। এটা দাঁত কয়টা বললেন?
সাইড দাঁত, দুই নম্বর বাচ্চা।
চার দাঁতে দুই নাম্বার বাচ্চা।
জি, বাচ্চার বয়স প্রায় চার মাস।
বাচ্চার বয়স কত? চার মাস।
জি হ্যাঁ, বাচ্চা বড় হয়ে গেছে।
তো বাচ্চা বড় হয়ে গেছে। এখন দুধ কতটুকু আছে
এখন আঠাশ কেজি দুধ আছে বর্তমান রানি, আঠাশ কেজি দুধ আছে।
বর্তমানে রানিং? সুবহানাল্লাহ। বাচ্চা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
জি
দামও তো অনেক,
না, গরু যেরকম এরকম ওয়েট আছে না গরুটার, গরুটা তো
তো কমায় টমায় বলেন।
এত টাকা মানুষ কই পাইব কোন?
দর্শককে যদি নিতে চায় আপনার কিছু কম বেশ করা যাবে এদিকে।
কিছু কম বেশ করা যাবে না।
জি,
দর্শক, আঠাইশ কেজি দুধের দ্বিতীয় বিয়ানের এই গাভীটার দাম হচ্ছে চার লক্ষ বিশ হাজার। আলোচনার পর্যাপ্ত সুযোগ আছে, আপনার আলোচনা করে নিতে পারবেন। পরের গরুটা দেখি। গরু কিন্তু সাইজে অনেক বড়।
বিশাল গরু, না করতে রসিল ফেলাইও বানবার সময়।
হ্যাঁ, এইটার উলান তো মিষ্টি কুমড়ার মতো।
এখনো বাতাস উলা নাই, বাচ্চা দিছে আজকে পনেরো দিন।
বাতাসে বলতেও চললাম, এখনো পানি আছে, পানি আছে।
জি জি, পানি আছে এখনো। এটাও তিনবার ফানানি হয়।
তিনবার পানি হয়।
জি,
বাছুরের বয়স কত বললেন?
সুরের বয়স হয়েছে আজকে পনেরো দিন।
পনেরো দিন। তাহলে তো দুধ নেমে গেছে।
জি, তিনবারে প্রায় তিরিশ, কালকের রেকর্ড হয়েছিল আপনার উনত্রিশ লিটার।
জিয়া ভাই, এই যে উনত্রিশ কেজি আঠাশ কেজি কইতেছেন ভাই, আঠাশ কেজি উনত্রিশ কেজি কিন্তু অনেক দুধ।
না, দর্শক আসে এখানে দেখি শুনে গরু নেবে। আমাদের থাকার স্থান আছে, জায়গা আছে, খাওয়ার আছে, সব কিছু সুযোগ সুবিধা আছে। এখানে তাকিয়া এক সপ্তাহ দেখিয়া গরু নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
যেহেতু অনেক হাই বাজেটের গরু, দর্শক যদি চায় যে আমি এক সপ্তাহ গরুর দুধ চেক করে নেবো, সম্ভব?
জি হ্যাঁ, সম্ভব, নিতে পারবে।
এক সপ্তাহ দুধ চেক করে নিতে পারবে,
এক সপ্তাহ, এক সপ্তাহ দশ দিন চেক করে নিতে পারবে, যে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
আমরা যে খাবার দিই, এটা দাঁত হয়েছে, এটা ছয়টা, দু নম্বর বিয়ান।
আচ্ছা, এটা দাঁত কটা বলেন? ছয় দাঁতে কত নম্বর বিয়ান? দুই নম্বর বিয়ান। দুধ হলো তিরিশ কেজি।
জি জি, তিরিশ কেজির গ্যারান্টি থাকবে
তিরিশ কেজি কয়বারে?
তিনবারে।
তিনবারে।
জি,
তিনবারে বলতে কয়টায় কয়টায় দোয়ান গরু?
সকাল হলো আটটা, বিকাল হলো তিনটা, রাত হলো নয়টা।
রাত নয়টায়। মাশাল্লাহ। এটার দাম কত বলেন?
এটার দাম পড়বে সাড়ে চার লাখ টাকা।
কি কন, এটার সাথে আগেরটা বড় গরু আছিল আরো।
আগরটা বড় তাহলে যার যার মান তার তার, এটার মান একটা, এটার মান একটা।
হ্যাঁ,
এটা হলো হান্ড্রেড গরু, ফিজিয়ান হান্ড্রেড, ফিজিয়ান হান্ড্রেড এটা।
হান্ড্রেড গরু মানে কি? ফ্রিজিয়ান হান্ড্রেড কি কোনো জাত আছে নাকি?
আছে আছে আছে।
কি কন?
কেউ বলে রানী শঙ্কর,
হ্যাঁ, আমি তো ফ্রিজিয়ান চিনি খালি একটা, একটা চিনি হচ্ছে এ এফ অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, আর একটা চিনি হলে এস এফ আর এইচ এফ, একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কেউ বলে রানী শঙ্কর। যেন অনেক জাতের আছে, এই গরুটা যাচ্ছে, অনেক জাত আছে, এটা যাচ্ছে
এটা জার্সি। আচ্ছা, জার্সিটা দেখবো তাহলে। এটার দাম হলো সাড়ে চার লাখ না?
সাড়ে চার লাখ টাকা।
ঠিক আছে, তাহলে পরেরটা দেখি। মাশাআল্লাহ।
আগত দিত একদম, আগত দিত, আগে দেখতে হবে গরু
হচ্ছে আমাদের গ্রাম বাংলার মানুষের সবচেয়ে পছন্দের গরু কালো গরু।
যে কালো গরু, কালো যাচ্ছে।
মাশাআল্লাহ। এটা জার্সি কেন হইলো?
এটা যাচ্ছে লগে ফিজিয়ান খরচ আছে, ওই জন্য এটা তো।
জার্সির লগে ফ্রিজিয়ান ক্রস আছে না?
জি,
ঠিক আছে, জার্সি ফ্রিজিয়ান ক্রস গরু।
এটা দুধ আছে হলে আপনার বাইশ কেজি, বিশ কেজি ধরে নিতে পারবে যখন দুয়াইয়া।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স হয়েছে আজকে বিশ দিন হয়েছে।
বাছুরের বয়স আজকে বিশ দিন।
জি।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা হলো সার বাছুর,
ষাঁড় বাছুর। দাঁত কয়টা গরুর?
দাঁত হয়েছে ছয়টা।
ছয় দাঁত।
জি।
এটা কত নম্বর বিয়ানের বাছুর?
এটা তিন নম্বর।
তিন নম্বর। দাম কত এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
জি।
এই যে এখন দাম শুনতে ভালো লাগতেছে, দুই লক্ষ সত্তর হাজার, বিশ কেজি দুধ।
বিশ কেজির গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, আপনার দুধ না হলে গরু রিটার্ন।
আর যদি কেউ যদি চায় এক সপ্তাহ থাইকা চেক করে দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। ঠিক আছে, পরেরটা দেখি।
ওটা নিয়ে যাও, একজন আগতে যাও, গরু চিনতো না তো। যা যা যা। আরে বাবা,
আস্তে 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 লাভ দিস না।
এই গরুটার সাইজ তো একটু ছোট দেয়া যায়।
যে এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাবি, প্রথম দুই দাঁত।
প্রথম বিয়ান দুই দাঁত।
জি।
বাছুর দিছে কয়দিন হইছে?
বাছুর দিতে এসে এটা পনেরো ষোলো দিন হয়েছে।
বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাচ্চা, সার বাচ্চা, এটা নাভিও পরে নাই, সার বাচ্চা।
দুধ কটটুক আছে?
দুধ আঠারো উনিশ, আঠারো উনিশ হয়।
এই গরু আঠারো উনিশ কেজি দুধ দেয়।
জি, আঠারো উনিশ কেজি দেখে নিতে পারবে দর্শকেরা, দেখে নিতে পারবে।
দর্শক আপনারা অবশ্যই দুধ চেক করে নেবেন।
হ্যাঁ
দুই দাঁতে প্রথম বিয়ান না?
জি। গাভীর নম্বর হলো বারো নম্বর। এটা
আচ্ছা, এটার দাম কত বলেন?
এটার দাম হলো দু লক্ষ পাঁচচল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি।
ঠিক আছে, পরেরটা দেখি।
ওটা
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
এটা গাভিন,
কয় মাসের গাভী এটা?
এটা এখন ন মাসে পড়ছে আর কি।
নয় মাসে পড়ছে।
এটা লাগে আমার ছবিটা দিব।
জি, দাঁতের সাইডটা আগে এক বিয়ান, এখন দুই নম্বর বিয়ান হবে।
এটার সাথে মনে হয় সামান্য সাহিওয়াল ক্রস আছে না?
আংশিক এগুলো ধরা যায় না, ফিজিয়ান, সাহিওয়াল, শঙ্কর তিনটার জাত।
আল্লাহ যদি বাচ্চা পনেরো দিন পরে এটা বাচ্চা দিব।
সবাই আমার এই গরুটার জন্য দোয়া করেন যাতে সুস্থভাবে ডেলিভারি হয়।
তাহলে বাচ্চা দিতে আর পনেরো দিন সময় বাকি।
জি।
জি,
তারপর দুধের রেকর্ড ভালো আছে, বিশের উপরে দুধ আছে গরুর।
এটা কত নম্বর বিয়ান দিবে এখন?
দুই নম্বর বিয়ান দেবে।
এই দুই নম্বর বিয়ান,
প্রথম বিয়ানে বিশ কেজি দুধ দিছে।
জি, বিশ কেজি দিছে। এই এলাকার গরু, ঢাকার ঢাকার গরু, এটা বাইরের না।
এই যে ঢাকার গরু এটা।
এটার দাম কত বলেন?
এটা দেখেন চামড়াটা দেখেন, উলান কত দূর আসবে।
এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার দু লাখ নব্বই হাজার, নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার। আর হলো সর্বশেষ গরু,
জি,
একবারে সাদা গরু,
তা রানী শঙ্কর বলে আর কি, দুই দাঁত।
রানী শঙ্কর কোনো জাত নাই,
জি না, কেউ কেউ বলে রানী শঙ্কর, কিন্তু ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটার কি অবস্থা?
জি, এই এটা দুধ দুধ আছে বাইশ কেজি, বাছুর প্রায় এক মাস হয়েছে এটা।
বাছুরের বয়স কত? বাছুর প্রায় এক মাস হয়েছে বয়স না?
জি জি,
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাচ্চা, সার বাচ্চা না বকনা বাছুর, সরি।
বকনা বাছুর। এটা দুধ কেমন হয়?
জি, দুধ আছে বাইশ কেজি।
বাইশ কেজি। একটু এই পাশে নিয়ে দেন তো গরুটা।
ও গরুটা সরো আগে, গরুটা সরো।
গরু এটা নিয়ে যাইতেছে।
জামা এটার খুলো চাই, কুলির বাসন ন, বাসা ন, বাসা লো।
তারপর বলেন এটার দাম কত?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাম কত? এটার দাম কত?
এটার দাম নিতে পারবে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি। দুধ কতটুক বললেন?
জি, বাইশ কেজি, বিশ কেজি ধরে নিতে পারবে।
বিশ কেজি।
দুই দাঁত,
বিশ কেজি হইব তো না?
বিশ কেজি হইব না, এখানে থাকিয়া দুয়ে নেবে দর্শকেরা।
ঠিক আছে।
নত্তর আস্তে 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 আস্তে
আমরা মোটামুটি কয়টা গরু দেখলাম? পাঁচটা না ছয়টা?
ছয়টা
ছয়টা গাভী দেখলাম। যে দামগুলো চাইছেন মোটামুটি প্রত্যেকটা দামে আলোচনা করে নেওয়া যাবে।
আলোচনা করে নেওয়া যাবে,
আচ্ছা, আর দুধের যে হিসাবটা দিচ্ছেন এটা ঠিক থাকবে?
ঠিক থাকবে ইনশাল্লাহ,
যদি কেউ চায় সাত দিন দশ দিন দুধ চেক করে নিতে পারবে, কোনো আপত্তি নাই।
নিতে পারবে, কোনো আপত্তি নেই।
থাকা খাওয়ার ব্যবস্থা আপনি করে দিবেন।
আছে, আমার টাকা হানার ব্যবস্থা আছে।
হ্যাঁ, সে যদি চায় যে তার রাখালেই ছয় সাত দিন দুধ দহন করবে, পারবে, সমস্যা নাই।
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে, পারবে, কোনো সমস্যা নেই
আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা আর লম্বা করবো না, শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
ইনশাল্লাহ। না, দর্শকেরা যদি গরু দেখে শুনে নিতে চায় এখানে এসে নিতে পারবে। আমাদের ফার্মে ভালো ভালো কানেকশনের গরু থাকে, প্রত্যেক সপ্তাহে কানেকশন করি আমরা। যখনই যদি নিতে চায় ঢাকার ভিতর ঢাকার বাইরে এবং নিতে পারবে ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারবে।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।